সব ভিতর।
छोड़ दे तू, छोड़ दे, अभी छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
সব ভিতর।
छोड़ दे तू, छोड़ दे, अभी छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
দর্শক, আপনারা এই যে একটা ভিডিও দেখলেন যে এক জওয়ান, ভারতের বিএসএফ জওয়ান, সে বাংলাদেশের যে বিজিবি আছে সেই বিজিবি পা ধরে ক্ষমা চাচ্ছে, পা ধরে ক্ষমা চাচ্ছে। ভারত তো এই বাংলাদেশ নিয়ে অনেক হুমকি দামকি এই সেই অনেক কিছুই তো দিচ্ছে। আজকে দেখেন বাংলাদেশে এসে তারা বাংলাদেশিদেরকে তারা হুমকি ধামকি মানে সন্ত্রাসী করতে এসেছিল, এই সন্ত্রাসী করতে এসে ধরা পড়ে গিয়েছে বাংলাদেশে বিজিবির হাতে, ঠিক আছে। এরপর বিজিবি ওকে আটক করেছে এবং ওকে পা ধরে ক্ষমা চাচ্ছে। ভারত এত বড় একটা রাষ্ট্র, এত বড় তাদের অস্ত্র শস্ত্র সব কিছুই সজ্জিত, হ্যাঁ, তারা বাংলাদেশ নিয়ে, তারপর ওই যে পাকিস্তান, পাকিস্তানকে নিয়ে তারা কত ধরনের নাটক তারা করছে সেটা তো আপনারা দেখছেন। তো এপাশ থেকে বাংলাদেশও তাদের বিরুদ্ধে কিন্তু কঠোরভাবে কিন্তু আছে, পাকিস্তানও আছে, চীনও আছে, মানে চারোদিক দিকে ভারত কিন্তু ঘেরাও করে ফেলেছে, ভারতকে ঘেরাও করে ফেলেছে। হ্যাঁ, এটা দেখে আমার খুবই আনন্দ লাগলো। এই যে বিএসএফ, আমরা তো এই ধরনের বিজেপি তো আমরা চেয়েছিলাম। দীর্ঘ 16 বছর বাংলার মানুষ এ ধরনের বিজেপি দেখে নাই, এই ধরনের বিজেপি দেখে নাই। আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, আজকে যদি আপা ক্ষমতায় থাকতো, তাহলে ওই বিজেপি ওই বিএসএফ এর পাও ধরতে হতো, পাও ধরা লাগতো, ঠিক আছে। আজকে দেখেন কি একটা শান্তির দৃশ্য, কি একটা শান্তির দৃশ্য। বাংলাদেশে এসে তারা আমাদের সাথে মানে হ্যাডামগিরি করতে এসেছে আমাদের সাথে, ঠিক আছে। তো ভালো করে দিয়েছে, উত্তম মধ্যম দিয়েছে ভালো করে, এই বিজেপি ভালো করে দিয়েছে। এরপর যে পাও ধরে ক্ষমা চেয়েছে। ক্ষমা চেয়ে চাইলে কি হবে? ক্ষমা চাইলে কি হবে? তুমি বাংলাদেশে এসে আমাদেরকে তোমরা হুমকি দেবা, হ্যাঁ, সেটা তো হতে পারে না, সেটা তো হতে পারে না। হ্যাঁ, ওই যে দিয়েছে, ভালো করে দিয়েছে উত্তম মধ্যম, ওদের এভাবেই দিতে হবে। ওই যে দেখো, ওই যে আরামবাগ টিভির যে ওই এটা আছে না, ওর নাম কি জানো, শফিকুল। দেখো বাংলাদেশ কি পারে দেখো। এবার বাংলাদেশের সাথে তো অনেক অনেক কিছু করলাম, অনেক হুমকি দামকি তো দিলাম। দেখো বাংলাদেশ কি পারে দেখো, বিজেপিকে দেখে তোমরা শেখো। বাংলাদেশের এপার আসলে তোমাদের অবস্থা ভালো থাকবে না, তোমাদের অবস্থা ভালো থাকবে না। হ্যাঁ, তোমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। এর জন্য শফিকুল, তুমি ভালো করে দেখো এই ভিডিওটা, ঠিক আছে?